শুভ নববর্ষ বন্ধুরা, নববর্ষের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতে দেখছো সকলকে নববর্ষের অনেক শুভেচ্ছা। খুবই ভালো কাটুক, সবাই সুখে স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করো, এটাই আমার কাম্য। তো দেখো সকালবেলা ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে কাজ টাজ তো করে করেছিলাম, স্নান টান করে রেডি হয়ে গেলাম। তো রেডি হয়ে গিয়ে তাড়াতাড়ি চলে আসলাম দিদির বাড়ি। সেটা তোমাদেরকে দেখানো হলো না, কারণ আসতে অলরেডি লেট হয়ে গিয়েছে। দিদির বাড়িতে আজকে গণেশ পূজা, তো মোটামুটি এসে পূজার জোগাড় করলাম আমি আর মেজদি মিলে, তো দিদির যা মিলে জোগাড়টা করলাম। করার পর মানে কখনো গণেশ পূজা জোগাড় করি না, ফার্স্ট করলাম। তারপরে দেখো কতটুকু করতে পারলাম। তারপর ঠাকুরমশাই আসলো, দেখো এখন পূজা এখন শুরু হয়ে গেল। এখন সাড়ে এগারোটা বাজে, পূজা শুরু হয়ে গেল। তো দেখতে থাকুন, দেখো পূজাটা।
উলু দাও।
তো ঠাকুরমশাই বললো পূজার জোগাড় ঠিকই ছিল, সব ভালোভাবে হয়েছিল। তো পূজা শেষ হওয়ার পর তারপরে দেখো সবাইকে প্রসাদ দেওয়া হলো। যে তারপরে দিদি আমাকে প্রসাদ দিয়ে গেল। আমি আবার একটু দোকানে গিয়েছিলাম, মানে দাদাদের দোকানে। তো ওখান থেকে চলে আসছি, এসে আবার দিদি আবার খিচুড়ি খাওয়াবে আর কি, খিচুড়ি আর সবজি উনি সবাইকে খাওয়াবে, তার জন্য সেটারই জোগাড় চলছে আর কি। দেখো এখানে সবজিগুলো কাটা হয়েছে, চালগুলো বের করা হয়েছে, আর ভেতরেও মানে কাজ রান্না হবে, এখানেই রান্না হবে। দিদির যাই রান্না করবে, মানে মেজদি রান্না করবে। তো সেই কারণে ওখানে সবাই আয়োজন করছে। যে দেখো ওখানে সব ডাল টাল নিয়ে চাল ভাজা হয়ে গেছে, এইগুলোই কাজ কর্ম চলছে আর কি। তো আমার একটু বাইরে কাজ ছিল, সে কাজ করার জন্য আমি চট করে আবার চলে আসি। এসে করে আবার আবার দিদির ওখানে যাই। দেখো রান্না কিন্তু অলরেডি হয়ে গিয়েছে, এখন সবাইকে খাওয়া খেতে দেবো আর কি। তো এই যে সবজি, পাঁপড় ভাজি আর খিচুড়ি, পোলাও চালের খিচুড়ি, মুগের ডাল দিয়ে খিচুড়ি আমার অনেক ভালো লাগে এই খিচুড়িটা। তো তোমার কার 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 ভালো লাগে খিচুড়িটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো তারপর সবাইকে খাওয়া দাওয়া শেষ করার পর আমরা লাস্টে একদম লাস্টে খেতে বসছি। দেখো দিদি খাবার দিয়ে গেল। তো আমি এই সুযোগে এসে কিন্তু একটু মানে চেঞ্জ করেও গিয়েছিলাম। তো দিদি দেখো সবাই জল দিচ্ছে, খাওয়া দাওয়া কিন্তু সবার হয়ে গিয়েছে, লাস্টে কিন্তু আমরাই খাচ্ছি। তো এখানে খাওয়া দাওয়া করে তারপরে কিছুক্ষণ রেস্টে নিয়ে আবার কিন্তু চলে আসবো বাড়িতে। তো দিদির খিচুড়ি পছন্দ না মেজদির, তো এখানে বেশি খাইলো না। তো তারপরে দেখো দেখো মেয়ে বানিয়েছে এগুলো, মানে নিজে বানাইছে পুতুলটা, সে আমাকে দেখাইতেছে কেমন হয়েছে, তোমরা অবশ্যই কমেন্ট করে বলো। অনেক আমার তো বেশ ভালোই লাগতেছে, পুতুলটা অনেক সুন্দর বানাইছে বসে বসে আর কি। তো তারপরে কিছুক্ষণ বসে থাকার পর রেস্ট নেওয়ার পর আর কি চলে আসলাম দিদির বাসা থেকে, বের হয়ে আসলাম বাড়ির উদ্দেশ্যে বের হবো আর কি। তো বাড়ি থেকে বেরোনো তোমাদের এখন গাড়ি বের করবে, বের করে চলে আসলাম। তো আটটায় যেহেতু আজকে যাওয়া হলো না, তো আর কি আর করা। তারপরে চলে আসলাম এই যে বাড়িতে। বাড়িতে এসে ওইদিকে একটু ঘুরতে গিয়েছিলাম, ঘুরতে মানে একটু মোটরসাইকেলে রাউন্ড দিতে গেলাম, গিয়ে ওখান থেকে এসে সন্ধ্যা টন্ধা দিয়ে আর কি রেডি হয়ে গেলাম, আবার রেডি হচ্ছি। তো তোমাদের দাদা বললো যে চলো একটু এই মানে বাউল মেলা হচ্ছে, সে বাউল মেলা থেকে ঘুরে আসি, বাউলদের গান হচ্ছে, তো ওখান থেকে ঘুরে আসি। আর কোথাও যাওয়া না, আত্রে যেহেতু গেলাম না তো সেই কারণেই এখানেই থাকতেছি। যে যতই যাই হোক আত্রায়ের মতো আর কি মনে হয় না যে আত্রাইটাই তেমন কিছু হয় না, কিন্তু তারপরে আত্রাই গেলে বেশ ভালো লাগে। তো এবার বিভিন্ন দিদির বাড়িতে পূজা ছিল জন্য আর যাওয়া হলো না। তো দেখো তারপরে আমরা কিন্তু বের হয়ে গেলাম বাড়ি থেকে। এই তো বাড়ি থেকে বের হয়ে যাচ্ছে, মেয়েও শাড়ি পরছে, আমিও শাড়ি পরছি। এটা হচ্ছে সন্ধ্যার পরে আর কি আটটার দিকে বের হচ্ছি আমরা। তো তোমার দাদা যা ছিল পড়েছিল সেটাই পরে বের হচ্ছে। তো ওখান থেকে গিয়ে ঘুরে টুরে চলে আসবো। এই তো মোটামুটিভাবে এই তো কাটলো আর কি সারা সারাদিন, তেমন কিছু আর হলো না। আর দেখো রিক্সাতে একটু একটু আমরা কিন্তু বাইক নিলাম না, রিক্সাতে যাচ্ছি। তো আমরা রিক্সাতে বসছে তেমন দেখা যাচ্ছে না, সে তো। তো তারপরে বন্ধুরা ঘুরে টুরে চলে আসলাম। এই তো হলো সারাদিনের বৈশাখ মোটামুটিভাবে কেটে গেল। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো। ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো। তো সকলকে আবারও শুভ নববর্ষ শুভেচ্ছা।